হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার ছোট্ট চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমরা মেলা দেখতে বেরিয়েছি। আমাদের বাড়ির কাছাকাছি সাউথ গড়িয়া বলে একটা জায়গা, সেখানে মেলাটি অনুষ্ঠিত হয়। সাধারণত দোলযাত্রা উপলক্ষে মেলাটি হয়। তো এই মেলাতে তোমরা কিন্তু খুবই কম দামের মধ্যে বিভিন্ন ধরনের জিনিসপত্র পাবে, এমনকি ইমিটেশনের জিনিস থেকে আরম্ভ করে তোমার ঘরোয়া বাসনপত্র সব কিছু। তো আমরা যখনই প্রবেশ করলাম মেলাতে, তখনই দেখলাম হঠাৎ একটা স্ট্যাচু। তো স্ট্যাচুটা দেখে খুবই ভালো লাগছিল। যাই হোক, একদম পুরো চোখের পাতা না ফেলে কীভাবে দাঁড়িয়েছিল দেখতে পাচ্ছেন। তো তারপর আমরা কিছুটা এগিয়ে গেলাম, বিভিন্ন ধরনের খাবারের দোকান থেকে আরম্ভ করে বিভিন্ন আসবাবপত্র, যাই হোক নাগরদোলাও ছিল বিভিন্ন ধরনের। তো আমরা কিছুটা যাওয়ার পরে দেখলাম বাচ্চাদের ছোট্ট ছোট্ট খেলনা খুবই কম দামের মধ্যে 20 টাকা, 15 টাকা, 25 টাকা, 30 টাকার মধ্যে ভালো ভালো খেলনা পাবে এবং বিভিন্ন ধরনের ইমিটেশনের জিনিস। তো বন্ধুরা বলে রাখি, তোমাদের যদি খুব কমের মধ্যে বিভিন্ন ধরনের জিনিসপত্র লাগে তাহলে এই মেলাতে তোমরা কিন্তু অবশ্যই করে আসতে পারো। এই মেলাটি সাধারণত সাউথ গড়িয়াতে হয়। সাউথ গড়িয়া বলতে আপনি এখানে আসতে পারবেন চাম্পাহাটি হয়ে, কিংবা সুভাষগ্রাম থেকে অটো ধরে যেতে পারবেন, কিংবা কালিকাপুর থেকেও যাওয়া যায়। যাই হোক, এই মেলাতে বিভিন্ন ধরনের ফুলও ছিল। ওটা সাধারণত কাগজের ফুল বা প্লাস্টিক জাতীয় বিভিন্ন ধরনের ভালো ভালো ফুলও ছিল, বাড়িতে সাজানোর পক্ষে খুবই উপযুক্ত। যাই হোক, তাছাড়া এখানে বিভিন্ন ধরনের খেলনা পাওয়া যায় বাচ্চাদের। তো তাছাড়া ফটো বিভিন্ন ধরনের তোমরা দেখতে পাচ্ছ। যাই হোক, বলার কিছু নেই, তোমাদেরকে ভিডিও দেখিয়ে দিলাম। ভিডিওতে দেখতে পাচ্ছ 10 টাকার সেল, কি সুন্দর সুন্দর জিনিসপত্র। তাছাড়া বিভিন্ন ধরনের ইমিটেশনের জিনিস পাওয়া যাবে ছেলেদের মেয়েদের সব রকম। তো যাই হোক, আমরা কিছুটা যাওয়ার পরে আমি একটু সেলফি তুললাম। আমার ছেলে মেয়ে বউ আমরা চারজনে মিলে এসেছিলাম। তো কিছুটা যাওয়ার পরে আবার মনে হচ্ছিলো যে আমার বাচ্চার জন্য একটা টুপি নেব। তো অনেকগুলো দোকান প্রথম দেখেছিলাম, কিন্তু টুপিটা হচ্ছিল না মাথায়। তো একটা দোকানে যদিও বা সেটিং হয়েছে দেখতে পাচ্ছ, কিন্তু খুবই বড় হয়েছিল, তাই হয়তো আমাদের পক্ষে নেওয়া সম্ভব হলো না। যাই হোক, অনেক দোকানে খোঁজার পরে এই দোকানে আসলাম। যদি বা টুপিটা নেওয়ার ইচ্ছা ছিল, খুবই সুন্দর লাগছিল, কিন্তু অনেকটা বড়, তাই টুপিটা নিলাম না। আমরা কিছুটা এগিয়ে গেলাম। দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের ফুলের দোকান থেকে আরম্ভ করে বিভিন্ন ধরনের আসবাবপত্র জিনিস, বাচ্চাদের চুড়ি থেকে আরম্ভ করে স্টিলের, তাছাড়া তোমাদের কাপ বিভিন্ন ধরনের পাওয়া যায়। দেখতে পাচ্ছ 6 টাকার সেল, 6 টাকার সেল, সেল তো খুবই সুন্দর সুন্দর রুমাল থেকে আরম্ভ করে কত কিছু পাবে 6 টাকার মধ্যে। বুঝতে পারছো, সাধারণত রুমাল 10 থেকে 20 টাকার নিচে হয় না, কিন্তু এখানে দেখতে পাচ্ছ 6 টাকায় সব কিছু পেয়ে যাবে। তো ছেলেটি খুবই কাঁদছিল, তো আমি আমার কোলে নিলাম। তো যাই হোক, আমাদের খুবই খিদে পেয়েছিল, তার জন্য আমরা কি করলাম যে একটু ফুচকা খেয়ে নেব। তো প্রথমে আমার মেয়েকে দিয়ে স্টার্ট করালাম ফুচকাটা, ও খুবই ভালোবাসে ফুচকা খেতে। তারপর আমার বউ কিছুটা ফুচকা খেলো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, সাধারণত মেলার মধ্যে সবচাইতে ভালো জিনিস ফুচকা। তো ফুচকাটা আমিও কিছুটা খেয়েছি। যাই হোক, তো বন্ধুরা, যদি এই মেলাতে আসতে চাও অবশ্যই করে চলে এসো খুব তাড়াতাড়ি। এই মেলাটি 15 দিনের মতনই হয়। তো আমরাও এখানে মোটামুটি আরও একবার যাওয়ার ইচ্ছা আছে, ঘুরে আসার ইচ্ছা আছে। তো আমি দেখতে পাচ্ছ ফুচকা খেলাম কিছুটা, খুবই ভালো লাগছিল। যেহেতু এক হাতে ক্যামেরা আছে তাই সেভাবে আমি ফটোটা তুলতে পারলাম না। তো আমার ছেলে একদম পুরো ক্যামেরার দিকে চোখের পাতা না ফেলে তাকিয়েছিল, দেখতে পাচ্ছ খুবই কিউট লাগছিল। তো কিছুটা যাওয়ার পরে দেখলাম বিভিন্ন ধরনের নাগরদোলা, বাচ্চাদের বড়দের। তো দেখতে পাচ্ছ সবাই নাগরদোলা চড়ছে। যাই হোক, এ পাশেও ইলেকট্রিক নাগরদোলা ছিল। তো কিছুক্ষণের মধ্যে নাগরদোলাটি চালু হবে। তো আমরা কিছুটা এগিয়ে গেলাম, যাওয়ার পরে দেখতে পাচ্ছ আরও ফুচকা দোকান। সাধারণত মেলার মধ্যে আকর্ষণীয় জিনিস বলতে ফুচকা দোকান, খাবার জিনিসের মধ্যে ফুচকা দোকানটা প্রচুর পরিমাণে হয়। তো আমার বউ এরকম একটা মালা নিয়ে নিয়েছিল। যাই হোক, আমার সেই ভিডিওটি করা হয়নি। তো কিছুটা যাওয়ার পরে আবার ফিরে কি দেখলাম যে বিভিন্ন ধরনের পুতুল দেখতে পাচ্ছ, খুবই ভালো লাগছিল। এখানে তুমি কিন্তু অনেক কমের মধ্যে পুতুল পাবে। দেখতে পাচ্ছ যেদিকে যাই না কেন শুধু ফুচকা দোকান, ফুচকা দোকান। তো যাই হোক, আমাদের ফুচকা খাওয়া হয়ে গিয়েছিল, তাই আর বেশি খেলাম না। দেখতে পাচ্ছ একটা বাচ্চাদের এক ধরনের নাগরদোলা থেকে আরম্ভ করে। তো কিছুটা আবার ফিরে ব্যাকে আসার পরে দেখলাম যে ইলেকট্রিক নাগরদোলাটা চলছে। তো বাচ্চাগুলো খুবই ভালো লাগছিল, যখন আমি ভিডিও করি তখনই ওরা আওয়াজ দিচ্ছিল, দেখতে পাচ্ছ ওদেরও খুবই আনন্দ হচ্ছিল যেহেতু আমি ভিডিওটা করছিলাম। দেখতে পাচ্ছ টাটা দিচ্ছিল আমাকে। যাই হোক, তো বন্ধুরা তোমরা যদি এখানে নাগরদোলা চড়তে আসো বা ইলেকট্রিকের নাগরদোলা যেটা চড়ছে এটি 50 টাকা। যাই হোক, জিলাপি দোকান, বিভিন্ন ধরনের দোকানপত্র আছে খাবারের জন্য। জিলাপি দোকানে আমরা কিছুটা জিলাপিও কিনে নিয়েছিলাম। যাই হোক, আমরা কিছুটা যাওয়ার পরে আরও দেখলাম কত রকম ফুলের দোকান, বিভিন্ন ধরনের। এখানে কিন্তু তুমি খুবই কম টাকার মধ্যে জিনিসপত্র পেয়ে যাবে। যদি প্রয়োজন হয় বাড়ির জন্য কিছু নেওয়া, তাহলে তোমরা কিন্তু এসো। আমরা কিন্তু এখন বাড়ির দিকে ফিরছি, তাই বিরিয়ানি কিনে নিয়েছিলাম। তো বাড়িতে এসে
তো আমরা এখন বাড়িতে যাব, তাই অটোর জন্য অপেক্ষা করছিলাম। তো বাড়িতে পৌঁছে গেলাম। যাওয়ার পরে আমরা বিরিয়ানি খাওয়া স্টার্ট করলাম। প্রথমে আমার মেয়ে তো খুবই ভালোবাসে বিরিয়ানি খেতে, তাই বিরিয়ানি খাওয়া স্টার্ট করলো। তো আমি জিলাপি খেলাম। জিলাপির সাথে বিরিয়ানি বন্ধুরা কেমন লাগে জানিও।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।